বৈষ্ণো দেবী আসলে দেবী দুর্গারই একটি রূপ। জম্মু কাশ্মীর ত্রিকুটা পর্বতমালার এক গুহার ভেতরে বৈষ্ণোদেবীর মন্দির আছে। এক পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, দেবী দুর্গা অতীতে বিষ্ণুর পরম ভক্ত বৈষ্ণবী রূপে তার পুনর্দর্শনের জন্য আরাধনা শুরু করেন। রামচন্দ্র তার নিরাপত্তার জন্য তাকে একটি সিংহ, একটি ধনুক এবং একটি হনুমান উপহার দেন। অস্ত্রধারিণী এবং সিংহ বাহিনী দেবী দুর্গার মতনই এখানে বৈষ্ণোদেবী পূজিতা এবং প্রকাশিত। গুহার ভেতরে তিনটি শিলালিপি আছে, যেগুলি মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা কালীর সম্মিলিত স্বরূপ। এখানেই তিন দেবীর স্বরূপ রূপে প্রকাশিত বৈষ্ণোদেবী। প্রতি বছর নবরাত্রি এবং দীপাবলি উপলক্ষে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এবং দেবী দুর্গার একটি প্রধান শক্তিপীঠ হিসেবে পূজিত হয়। এরকম গুরুত্বপূর্ণ আপডেট আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমি ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আরও তথ্য পেতে দেখে নেবেন। Thank you for watching the video.